অভি শার্টের কলার ছেড়ে দিয়ে রাগে ফসফস করতে করতে তুষি রবিনকে বলল, রবিন, পোলাপান নিয়ে ওর ঠ্যাং ভেঙে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করো। কথা শেষে তুষি আবার পায়ের উপর পা তুলে বসল। রবিন চোখ লাল করে সামনে এগিয়ে এসে অভির পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে বলল, গতকাল গার্লফ্রেন্ডের মাথা ছুঁয়ে কথা দিয়েছি কোনোদিন মারপিট করব না, তাই বেঁচে গেলি। রবিনের কথা শুনে অন্যরা সবাই অবাক। লিজা বলল, কিরে হারামি, তুই প্রেম করছিস অথচ আমরা জানি না। তুষি বলল, তোর তো গার্লফ্রেন্ডই ছিল না, তার আবার মাথা আসলো কোথা থেকে? রবিন থতমত খেয়ে বলল, প্রেমহীন এ জীবন মৃত্যুর চেয়ে বেশি যন্ত্রণাময়, তাই প্রেমিকা না থাকলে পটিয়ে নিতে হয়। ইমার্জেন্সি একটাতে পটিয়ে সিঙ্গেল লাইফকে আনুষ্ঠানিকভাবে বিদায় করেছি। রবিনের কথা শুনে সবাই হা হয়ে আছে। অভি রবিনের কাঁধে চাপ দিয়ে বলল, এবার বুঝলে প্রেম অমানুষকে মানুষ বানিয়ে দিতে পারে কত সহজে। রবিন আমতা আমতা করে বলল, ভাই প্রশংসা করলেন নাকি অপমান? অভি মুচকি হেসে বলল, সেই যাই হোক, কবি বলেছেন প্রেমেরই প্রদীপখানি চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গে চলে যায়। যে বুকে প্রেম থাকে সে বুকে আর হিংসা বিদ্বেষের ঠাঁই হয় না। এবার তোমার মহাপুরুষ হয়ে ওঠার পালা রবিন। অভির কথা শুনে রবিন ফুলে হেঁপে উঠে ফেটে যাবার পালা। লিজা তুষির কানে ফিসফিস করে বলল, এ যে সাক্ষাৎ প্রেম দেবতা তুষি, ভুলের জন্য ক্ষমা চেয়ে নে, নয়তো ভবিষ্যতে প্রেম করে উন্নতি করতে পারবি না। তুষি চোখ রাঙিয়ে দিতেই লিজা চুপ হয়ে গেল। অভি লিজাকে বলল, এই যে টুনটুনি, অনার্স প্রথম বর্ষের মানবিক বিভাগের আয়শাকে একটু ডেকে দেবেন দয়া করে? লিজা মনে মনে বলল, আপনি বললে শুধু আয়শা কেন, আয়শার চোদ্দ গোষ্ঠীকে ডেকে দেব প্রেমকুমার। অভি ফোনের গ্যালারি থেকে আয়শার একটা ছবি বের করে দেখালো লিজাকে। লিজা আয়শাকে ডাকতে চলে গেল। অভিও আয়শার পিছন পিছন কিছু দূর গিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। তুষির দাঁত কটমট করে রবিনকে বলল, কিরে কুত্তা, তুই প্রেম করিস অথচ আমি জানি না? রবিন বলল, আরে কিসের প্রেম, ওর গায়ে হাত তোলার আগে ও নিজেই তো আচ্ছা মতো আমাদের পেদিয়ে পাউরুটি বানিয়ে ফেলল। সুস্থ শরীরে কদিন যে বাঁচবো তার আর উপায় থাকতো না। দেখিসনি ওর বডি ফিগার? তুষি ভেংচি কেটে বলল, ভিতুর ডিম একটা, তবে আমার হাত থেকে ও রেহাই পাবে না বলে দিলাম। লিজা আয়শাকে সঙ্গে করে নিয়ে এলো। অভিকে দেখে আয়শা দৌড়ে এসে ভাইয়া বলে জড়িয়ে ধরল। অভি আয়শার সাথে কথাবার্তা বলে মানিব্যাগ থেকে দশ হাজার টাকা বের করে আয়শার হাতে দিয়ে বিদায় নিয়ে চলে যাবার উদ্দেশ্যে পা বাড়ালো। অভি কলেজ গেট পেরিয়ে যাবার পরে তুষি আয়শাকে ডাকলো। আয়শার সামনে এসে দাঁড়াতেই তুষি জিজ্ঞেস করলো, ছেলেটা তোর কি হয় রে? আয়শা বলল, কে? অভি ভাইয়ের কথা বলছেন? হুম, ওই ছেলেটা আপন ভাই হয় তোর। আপন ভাই না হলেও আপন ভাইয়ের চেয়ে বেশি আপু। মানে? মানে আমার বাবা ভাইয়াদের গ্রামের বাড়ির দেখাশোনা করত। এক ঝড়ের দিনে গাছের ডাল ভেঙে পড়ে যাবার পড়ে যাবার পড়ে যাবার গায়ে বাবা মা মারা যায়। বাবার ইচ্ছে ছিল আমাকে শহরে বড় কলেজে পড়াশোনা করাবে। বাবার সেই ইচ্ছাটা ভাইয়া পূর্ণ করছে। আমার এবং আমার পরিবারের দায়িত্ব ভাইয়ারা নিয়েছে। আজকাল আপনজনরাও এতটাও করে না আপু। তুষি বলল, ঠিক আছে তুমি যাও। আয়শা চলে যাবার পরে লিজা তুষিকে বলল, ছেলেটা সব দিক থেকে পারফেক্ট তুষি, আয়শাকে তোর শালি বানিয়ে ফেল সময় থাকতে। লিজার কথা শুনে তুষির রাগও হচ্ছে, আবার হাসিও পাচ্ছে। লিজার কান টেনে ধরে বলল যে সে যাই হোক আমার সাথে অ্যাটিটিউড দেখানো, ওকে আমি শায়েস্তা করেই ছাড়বো। লিজা জিজ্ঞেস করলো, কি করবি তুই ছেলেটাকে? তুষি বলল, আর কিছু না হোক আমাকে ওর সরি বলতেই হবে, চল এবার। কলেজ গেটের বাইরে এসে তুষি দাঁড়াতেই ড্রাইভার গাড়ির ডোর খুলে দিল। তুষি উঠে পড়ল, সাথে লিজাও। লিজাদের বাসা একদম পাশে, তাই লিজাকে সবসময় সঙ্গে নিয়ে ঘোরাফেরা করে তুষি। গাড়ি ছুটে চলল। দুদিন পরে বিকেলবেলা তুষি লিজাকে নিয়ে বাসার সামনে দাঁড়িয়ে নিজের প্রাইভেট কার ওয়াশ করছে, আর সেই পানি রাস্তায় ছড়িয়ে গিয়ে মাঝখানে একটা ভাঙা জায়গায় অনেকটা জমা হলো। দুর্ভাগ্যবশত এমন সময় অভি বাইক নিয়ে আসলো এই পথে। সেই ভাঙা জায়গায় অভির বাইকের চাকা পড়তেই নোংরা পানি ছিটকে গিয়ে তুষি ও লিজার নাকে মুখে মেখে গেল। এই অবস্থা দেখে অভি ব্রেক করে দাঁড়ালো, আর তুষি ক্ষিপ্ত গতিতে ছুটে এসে বলল, এ রাস্কেল, দেখে শুনে বাইক চালাতে পারো না? এবার অভি হেলমেট খুলে বলল, আমি খুবই দুঃখিত, আসলে বুঝতে পারিনি এরকম হবে। অভিকে দেখে তুষি মনে মনে ভাবল, এই তো বদলা নেবার মোক্ষম সুযোগ। ইচ্ছে করে গায়ে নোংরা পানি ছিটিয়ে দিয়ে এখন সরি বলা হচ্ছে তাই না? বলে চুলের ক্লিপ খুলে অভির বাইকের চাকায় ঢুকিয়ে দিতেই চাকা লিক হয়ে যাওয়া লিক হয়ে হাওয়া বেরিয়ে যেতে লাগলো। অভি হা করে তাকিয়ে আছে। তুষি অভির সামনে এসে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলল, আমিও সরি, এবার আপনার বাইকের টায়ার ঠিক হয়ে যাবে আমার সরি শুনে। অভি অবাক হয়ে তুষির দিকে তাকিয়ে আছে। তুষির এরকম জেদি সোজা সাপটা ক্যারেক্টার ধীরে ধীরে ভালো লেগে যাচ্ছে অভির।
তুড়ি বাজিয়ে তুষি বলল, এবার কেবল টায়ার লিক করেছি, পরের বার আমার সাথে পাঙ্গা নিতে এলে আপনার হাওয়া বের করে সোজা পরপারের টিকিট হাতে ধরিয়ে দেব। অভি খপ করে তুষির হাত ধরতেই তুষি চমকে উঠল। তুষির হাত ধরে অভি বলল, শুভ্রতার পরশ মাখা এমন কোমল হাতের ছোঁয়ায় যে সুখ সেটা একজন কবি জানে। তাই তো লিখেছেন শুভ্রতারই পরশ মাখা কোমল হাতে তার, চেয়েছিলাম একটু ছোঁয়া, পেলাম পেলাম তো আর। তুষি অবাক হয়ে এক ঝটকায় অভির হাত থেকে নিজের হাত সরিয়ে নিয়ে বলল, আমার হাত ধরে এবার একটু বেশি করে ফেললি। অভি মুচকি হেসে বলল, সবসময় এমন কঠিন হয়ে থাকলে নিজেকে চিনবে কি করে? তোমাকে ভালো লাগার কথা কেউ বলার সাহস পায় না, সেটা তোমার ব্যর্থতা, তাদের নয়। তুষি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে অভির দিকে। অভি আবার বলল, কটকটির চেহারাও কিন্তু সুন্দর, কিন্তু তোমার মতো আচরণের কারণেই সবাই তাকে ভিলেন ভাবে, সুতরাং নিজেকে বদলাও। ভিলেন বলাই তুষি খেপে গিয়ে অভির শার্টের কলার ধরে বলল, আমি ভিলেন তাই না? দাঁড়া, তোর কি অবস্থা করি দেখবি। এলাকার কোনো ছেলে আমার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পায় না, আর তোর এত বড় সাহস, কত কিছু বললি এ পর্যন্ত, তোকে একটা শিক্ষা দিতেই হবে। অভি খপ করে তুষির হাত ধরে টেনে একেবারে সামনে এনে চোখে চোখ রেখে বলল, তুষি চোখ বন্ধ করে এই স্পর্শটা একটু অনুভব করবে? দেখো তোমার হৃদয়ের অন্যরকম এক আবেশ তৈরি হয় কি না। যদি না হয় তাহলে তুমি ঠিক তোমার ক্যারেক্টার অনুযায়ী, আর যদি হয় তাহলে তুমি ভেবে নিও নীরবে তুমি তোমার প্রেমকে হত্যা করেছো নিজেকে এসব ইচ্ছা অনুভূতির আড়াল করে। কিন্তু তুষি চোখ বন্ধ না করলেও সত্যি অনুভব করলো এই এই স্পর্শের অনুভূতি। সত্যি মনে হলো এভাবেই কেউ হাতে হাতে রেখে আগলে রাখুক অনন্তকাল। কিন্তু মুখে প্রকাশ না করে উল্টো অভিকে বলল, এই যে আমার সাথে এরকম আচরণ করলি, এর জন্য ভয়ঙ্কর শাস্তি হবে তোর। অভি ইচ্ছে করেই মেজাজ গরম হবার ভান করে বলল, কুকুরের লেজ যেমন সোজা হয় না, তুমিও তেমন সোজা হবার নয়। এবার তুষি ভীষণ খেপে গিয়ে নিয়মিত গল্প পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন। ধন্যবাদ।